ভয়াবহ অগ্নিকাণ্ড পুড়ে ছারখার বিজেপির পার্টি অফিস সহ বেশ কয়েকটি দোকান, আগুন নেভাতে দমকল বাহিনী। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। খড়গপুরে আগুনে পুড়ে ছাই বিজেপির পার্টি অফিস সহ চারটি দোকান। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের গোল বাজারে। পরপর বেশ কয়েকটি দোকান আগুনে পুড়ে ছারখার বিজেপির পার্টি অফিস সহ মোট 4 থেকে 5টি দোকান। ঘটনাস্থলে আগুন নেভাতে দমকল বাহিনী। ঘটনাস্থলে জানা গিয়েছে, হঠাৎ করে একটি দোকানে আগুন লাগে, তারপরে আগুন ছড়িয়ে পড়ে ওই এলাকার বেশ কয়েকটি দোকানে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত কোনো জানা যায়নি। আগুন নেভাতে তৎপরতায় পৌঁছায় একটি দমকলের ইঞ্জিন। তবে কিভাবে আগুন লেগেছে তদন্ত করতে নেমেছেন খড়গপুর টাউন থানার পুলিশ। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।